প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। আপনারা জানেন এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কোন মরিচ দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এখন স্ক্রিনে যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, যে মরিচটা কালিয়াগঞ্জ হাটে ব্যাপক পরিমাণে সুনাম অর্জন করেছে। কারণ এই মরিচটা হচ্ছে ইন্ডিয়ান যে তেজা মরিচটা, ওটার সাথে সমন্বয় করে খুবই পাল্লা দিয়ে বর্তমানে বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যবহারে জনপ্রিয়তা অর্জন করেছে। এই মরিচটার বাজার দর আপনাদের আজকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আগে মরিচের কালার কোয়ালিটি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে মরিচের কালার কোয়ালিটি অসাধারণ কালার, একবার এলজি কালার, এবং মরিচের কাঠিটা দেখতে পাচ্ছেন একবারে চিকন। এই মরিচটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের মাত্র দু টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় মরিচ পাঠিয়ে থাকি। এবং এই মরিচটা আপডেট বাজার আজকে বলে দিই, এটা আপনার এক নাম্বার যদি এক নাম্বার একবার ফ্রেশ কোয়ালিটি, সেটা আপনার চলে বাজার গেছে সাত হাজার থেকে সাত হাজার চারশো টাকা পর্যন্ত, সাত হাজার থেকে সাত হাজার চারশো টাকা পর্যন্ত। এবং নিম্নমানের যদি নেন একটু নর্মাল কোয়ালিটি অর্থাৎ সেকেন্ড কোয়ালিটি সেকেন্ড ক্লাস, সেটা আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো এরকম বাজার চলেছে আজকে। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট যে মরিচটা আছে ওইটার যে ভাঙ্গারি একটা মরিচ থাকে, এটা হচ্ছে সে কারেন্ট মরিচের ভাঙ্গারি মরিচ। এই ভাঙ্গারি মরিচটা যারা ব্যবহার করতে চান বা নিতে চান, যারা মিলে ভাঙ্গায় ব্যবহার করেন তারা কিন্তু এই মরিচটা সব থেকে লাভবান হন। এই মরিচটা দেখতে পাচ্ছেন যে কালার কোয়ালিটি অসাধারণ। এটা আপনার বিশ পার্সেন্ট থাকবে ইট কালার, দশ পার্সেন্ট সাদা, আর বাকিটা কিন্তু আপনার লাল থাকবে। এই ধরনের মরিচ যারা নিতে চান মিলে ভাঙানোর জন্য তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই মরিচটা আজকের আপডেট বাজারে বলে দিই, এটা সত্তর থেকে আশি টাকা এখন আজকে বাজারে কিনতে হয়েছে। প্রতি মনে বিক্রি হয়েছে আপনার সাতাইশ আঠাইশশো টাকা থেকে বত্রিশশো টাকার মধ্যে বাজারে বিক্রি হয়েছে, অর্থাৎ প্রতি কেজি সত্তর থেকে আশি টাকার মধ্যে বাজারে বিক্রি হয়েছে। এরপরে আপনার হাটের খরচ দিয়ে মালটাকে নিতে হবে। তো প্রিয় দর্শক, যাদের মরিচ প্রয়োজন, যে কোনো মরিচ, যেমন জিরা মরিচ, পাবনা মরিচ, চোখমুন্দা মরিচ, সেকা মরিচ, মোটা বাঁশগায়া মরিচ, কারেন্ট মরিচ, যে কোনো ধরনের মরিচ যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কন্ডিশনে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি এবং একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে আপনারা আমাদের সাথে লেনদেন করতে পারবেন। আমাদের সাথে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, একটু আগেই বলেছিলাম যে পাবনা মরিচ, চিকন পাবনা মরিচ দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে চিকন পাবনা মরিচ। এই ধরনের চিকন পাবনা মরিচ যারা ব্যবহার করতে চান বা নিতে চান, এই পাবনা মরিচটা কিন্তু কালারের জন্য সব থেকে ভালো। পঞ্চগড় জেলায় যত মরিচ আছে সব থেকে কালারফুল মরিচ হলো আপনার চিকন পাবনা মরিচ। এই মরিচটা একবারে লাল টকটক হবে, ফ্রেশ কোয়ালিটি হবে।
এটার মানও ভালো, কিন্তু দামের দিক দিয়ে অনেকটা কম, জিরা থেকে অনেক দাম কম এই পাবনা মরিচটা। এই মরিচটা বর্তমানে বিক্রি হচ্ছে আপনার ছেচল্লিশশো টাকা থেকে আটচল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার, ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো, অর্থাৎ চার হাজার চারশো চার হাজার ছশো থেকে চার হাজার আটশো টাকার মধ্যে চিকন পাবনা মরিচটা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা নিতে চান বা মিলে ভাঙ্গায় ব্যবহার করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মাত্র দুই টাকা কমিশনে, মাত্র দুই টাকা কমিশনে মরিচ দিয়ে থাকি। যারা সরাসরি আসতে চান তারাও আসতে পারবেন এবং যারা সময় স্বল্পতার কারণে আসতে পারবেন না, কুরিয়ার কন্ডিশন নিতে চান, কুরিয়ারের মাধ্যমে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।